অভিযোগ অভিমান বাড়তে বাড়তে একসময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়ে ফেলব। সেই ভয়টা এতটাই তীব্র হয়ে ওঠে যে তখন আমরা অজান্তে কিছু অস্বাভাবিক আচরণ করতে থাকি। হুটহাট রাগ, তুচ্ছ ব্যাপারে অভিমান, সবসময় খোঁজ নেওয়া, কারো সাথে বেশি মিশলে হিংসে হওয়া, সব কিছুর শেকড় সেই ভয় থেকে, হারিয়ে ফেলার আতঙ্ক থেকে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সবসময় আমাদের সেই ভয়টা বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্কটা থেকে। আর এক সময় সে বেরিয়ে যেতে চায়, তাকে নিয়ে এক সময় সম্পর্ক বিষিয়ে ওঠে।